Baby bump নিয়ে বারে বারে কটাক্ষের শিকার হতে হচ্ছে দীপিকা পাডুকোনকে। এবার নিজেই সামনে এলেন অন্তঃসত্ত্বা দীপিকা। স্পষ্ট বেবি বাম্পে এদিন তিনি যেন আরও নজর কাড়লেন। তবে না, এবার আর কটাক্ষ নয়, সকলেই তাঁকে সুস্থ থাকার পরামর্শ দিলেন, বললেন নিজের যত্ন নিতে। একুশে মে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন শাহরুখ খান। তড়িঘড়ি ভর্তি করা হয়েছিল হাসপাতালে। জানা গিয়েছিল হিটস্ট্রোক হয়েছে কিং খানের। তবে থেকেই তার দ্রুত আরোগ্য কামনা করে ভক্তমহল। এবার কাটল চিন্তা, সুস্থ আছেন তিনি। পরিবারের সকলে তাঁকে নিয়ে প্রাইভেট প্লেনে ফিরলেন মুম্বাই। মধ্যরাতে মায়ের জন্মদিন সেলিব্রেশনে মাতলেন ঐশ্বর্য রায় বচ্চন। মেয়ে আরাধ্যাকে নিয়ে কাটালেন বিশেষ সময়, শেয়ার করলেন সেলফি। তবে কোথায় অভিষেক বচ্চন? এদিনও মায়ের সঙ্গে একা আরাধ্যা। ছবি সামনে আসতেই নেটপাড়ায় আবারও সম্পর্কের ফাটল ঘিরে জল্পনা তুঙ্গে। হার্দিক পান্ডিয়া ও নাতাশা স্তানকোভিচের বিচ্ছেদের জোর গুঞ্জন। সম্প্রতি সমাজ মাধ্যমে যুগলের গতিবিধি লক্ষ্য করলে সহজেই এটা অনুমান করা যায়, এমনটাই মত অনুরাগীদের। নাতাশার ইনস্টাগ্রাম প্রোফাইলের নাম ছিল নাতাশা স্তানকোভিচ পান্ডিয়া। বর্তমানে তার পরিবর্তে শুধুই নাতাশা স্তানকোভিচ। স্পষ্টতই নিজের নামের সঙ্গে থাকা হার্দিকের পদবি সরিয়ে ফেলেছেন নাতাশা। দু হাজার সাত সালে সঞ্জয় লীলা বনশালী সাওয়ারিয়ার মধ্যে দিয়ে বলিউডে ডেবিউ করেন রণবীর কাপুর। তার বিপরীতে ছিলেন সোনাম কাপুর। সেখানকার সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে তিনি বলেন, বনসালি ভীষণ পরিশ্রম করতে পারেন, আমাকে নীলডাউনও করিয়ে রাখতেন, খুব জোরে মারতেন। একটা পর্যায়ে গিয়ে আমি আর পারছিলাম না, ছবিটা ছাড়ার পর্যায়ে চলে যাই আমি। দুর্ঘটনার কবলে বর্ষীয়ান অভিনেত্রী sabitri chatterjee, বাড়িতেই চলছে তাঁর চিকিৎসা। টিভি নাইন বাংলাকে সাবিত্রী বলেছেন, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বাড়িতে পড়ে গিয়েছিলাম, আমার পায়ে চোট লেগেছে, হাঁটতে পারছি না, কয়েকদিন রেস্ট নিচ্ছি। আমাকে প্রযোজনা সংস্থা থেকে বলা হয়েছে সুস্থ হলেই কাজে যেতে। এক্কা দোক্কা সিরিয়ালে রাধিকার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সোনামণি সাহা। সিরিয়াল বন্ধ হওয়ার পর লম্বা বিরতি নিয়েছেন সোনামণি। তিনি নতুন সিরিয়ালে অভিনয় শুরু করেছেন। সেই সিরিয়ালের নাম শুভ বিবাহ। এক ডিভোর্সি মেয়ের প্রেমে ফের বিয়ে করার গল্প নিয়ে এই সিরিয়াল। অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে এক কন্যা সন্তান। সেই কন্যা সন্তানকে কেন্দ্র করেই তাঁর জীবন। এই নিষ্ঠুর পৃথিবীতে সব রকমভাবে মেয়েকে রক্ষা করতে মরিয়া অভিনেত্রী বলেছেন, পুরুষরা সুযোগের সন্ধানে থাকে, ছোট থেকেই তাই সতর্কতা প্রয়োজন, ছোট থেকেই সেক্স এডুকেশন পড়ানো দরকার।
নামজাদা টলি প্রযোজকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী সৃজলা গুহ। টলিপাড়ায় ইঙ্গিত তেমনটাই। এর আগে সেই প্রযোজকের সঙ্গে গুঞ্জন শোনা গিয়েছিল টলিপাড়ার অচিন পাখির। তবে শোনা যাচ্ছে প্রাক্তন এখন অতীত, জায়গা নিয়েছেন নতুন কেউ।